হোমার চলে এসেছে, তাই মেরে দিলাম হোমার। হোমার চলে গেল নিজের গন্তব্যে, আমিও চলে গেলাম আমার গন্তব্যে এনিমির খোঁজে। দেখতে গেছিলাম ওদিকে এনিমি আছে কিনা, কিন্তু একই দেখলাম হোমার গিয়ে একটা এনিমি সই করে ফেলেছে। যাক, জোন চলে এসেছে, মেরে দিলাম হোমার। জোনের মধ্যে হোমার চলে গেল নিজের কাজ করতে, কিন্তু যেই কাজটা করলো সেটা দেখে আবার অবাক হয়ে গেলাম। দুইটা কিল।
Panda, panda, panda. I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the band. Legacies.
বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা করতে যাচ্ছি কালাহারির মিনারের উপরে বসে বসে এনিমিদের মারার চ্যালেঞ্জ, আর সাথে নিয়ে এসেছি এয়ার ড্রপ। তবে এয়ার ড্রপ চার্জ হতে যতক্ষণ লাগে ততক্ষণ আমরা বসে বসে অপেক্ষা করবো এয়ার ড্রপ আসার। ল্যান্ডিং করলাম অবশেষে আমাদের এই মিনারের ওপরে। ফাইনালি এয়ারড্রপ চার্জ হয়ে গেছে, আর সাথে আমাদের গ্র্যানিও এসে পড়েছে।
हाँ राइस मैं आ गई और आज हम फिर से देखने जा रहे हैं कुछ गाड़ियाँ गेम प्ले। उसने एयरड्रॉप मार दी, एयरड्रॉप आ गए कैंपर कहीं का।
আরে গ্র্যানি, এটা ক্যাম্পিং বলো না, এটাকে একটা আর্ট বলে, যে শহর মধ্যে থাকে না, ধৈর্য লাগে এটা করতে। যাক, আমরা মেশিন গান পেয়ে গেছি এয়ারড্রপ থেকে। হোমার মেরে দিলাম, একটা এনিমি আসিছে, একটু জুনো বাইসে গেল, তাহলে ওর বিসি খুলে নিতাম। তো যাক, ও তো দেখতাছে না, কিন্তু আমি ওর লোকেশন দেখতাছি। ও ভাবছে ওকে দেখি নাই, ওইখানে আসবেই আসবে, আমি দেখে নিও এই যে আসছে। ওই আসে না কেন রে? বের হ ভাই, ভিড় হ। এই তো বের হইছে, এবার তুই শেষ।
तू तो गया बेटे।
একেবারে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি।
अरे बेटा थोड़ा रहम करो बंदों पे, बंदों को ऐसे मत मारो, नहीं तो तुमको बहुत अच्छा अच्छा गालियाँ देगा।
আরে গালি দিলে দেউ, তাতে আমার সমস্যা কি? আমি একটু হাইসা লই, আবার আবার অ্যাংরি দেখায়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
ফাইনালি হোমারও এসে পড়লো এবং ছেড়ে দিলাম হোমারকে। হোমার ছুটে গেল উনিদের শিকারের খোঁজে, আর আমি চলে গেলাম আমার কাছে। কিন্তু হোমার ওই আমার কাজটা করে দিল, এনিমি মেরে দিল। সব ভালো করেছে হোমার।
हाँ हाँ, जैसा मालिक ऐसा कुत्ता, तेरा कुत्ता भी तेरा जैसा है।
আরে গ্র্যানি, তুমি তো হচ্ছ একটা মূর্খ, তুমি জানো না এটা কুত্তা না, এটা হচ্ছে হোমার ক্যারেক্টার। আর হোমার এবারও আমার কাজটা করে দিয়েছে, যা দুইটা এনিমি হোমারই মারলো।
Nice.
আজকে আমি এসে পড়েছি গাইস, এসে কি দেখছি ভাই কি টাওয়ারের উপরে বসে বসে হাঁটতেছেন নাকি? আবার এখান থেকে এনিমি মারতেছেন হাঁটতে হাঁটতে।
এই এটা কথা ঠিক করে বল, নাকি তোকেও মেরে চাঁদের দেশে পাঠিয়ে দেব।
এ ভাই চেতেন কেন, একটু মজা করতেছিলাম এই তো।
যাক, আমাদের ভাই এগিয়ে যাচ্ছে, চারিদিকে এনিমির খোঁজ করতেছে। অবশেষে দেখা গেল একটা এনিমি। ভাই এনিমিটাকে মারার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না, কারণ ভাই হচ্ছে বটলা। এ ভাই মরে গেল কিভাবে?
এই এসবিডিতে গুলি করলো, আমার মরে গেল। যাক, হোমার এসেছে, হোমার ছেড়ে দিলাম, হোমার ছুটে গেল নিজের কাজে। দেখলাম আরেকটা এনিমি সামনে, এনিমিটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু গুলো মেরে দিল। গুলো মারা যাবে না রে, গুলো মারা যাবে না, গুলো ভেঙে দেবো, কারণ হাতে রয়েছে এসবিডি আর সাথে এনেছি সাইলেন্সারও বানার ক্যারেক্টার, যে ক্যারেক্টার সাইলেন্সারের সুবিধা দেয়। যাক, গুলো ফাটাচ্ছি তো ফাটাচ্ছি, এবারটা বয় আবার মেডি করতেছে, গুলো থেকে বের হচ্ছে না, আর সাহসও পাবেন আমাকে ফায়ার করার,
কারণ এনিমিটা জানে আপনি বটলা, তাই আপনাকে টাইম নিয়ে মারবে। দেখুন একবার মার, আপনি এতবার চেষ্টা করতেছেন পারতেছেন না, কিন্তু ও একবারই আপনাকে মেরে দেবে। এই যে এখন মেডি করে বের হবে, একটা ওয়ান ট্যাপ দেবে আর আপনি চাঁদে চলে যাবেন। একই হয়ে গেল।
আর সাথে আমিও চাঁদের দেশে চলে গেলাম।
मेरा नाती ने एक को डेढ़ सौ दे दिया, दूसरे ने इसको क्यों चुरा लिया। अब इसको हेडशॉट मारना चाहता है लेकिन बीटी शॉट लग गया। दूसरे को जूम कर रहा है लेकिन नुब्रा नुब्रा जूम करके मार नहीं पाया। फिर हुमर मारा, हुमर ने उसको हेल्प करा, फिर उसका बीसी शॉट खोल लिया।
গাইস, যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছো এবং লাইক দিয়েছো তাদেরকে
Thanks. Love you.
এবং গড ব্লাস্ট you guys.